দিদি রান্না করছে কচু শাক, আর আমাদের কচুর গাছ হয়েছে, প্রত্যেক বছরই হয়। বাবা আজকে অনেক কেটে কেটে দিল আর কি, কেটে আশেপাশে বৌদিদের সবাইকে দিল। চলো তোমাদেরকে দেখাই কোন কচু গাছগুলো কেটেছে, কোথায় কোথায় কেটেছে দেখি। চলো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো কচু গাছ, কত বড় বড় পাতা দেখছো? এই যে গোড়াটা দেখছো, এই গোড়াটা কেটেছে, ওইটা কেটেছে, ওইখানে কেটেছে, দেখো জুম করে দেখাচ্ছি, এইখানে কেটেছে। তো অনেকগুলো কচু গাছ কেটে দিয়েছে। সেখান থেকে দিদি রান্না করছে কচু শাক, যেটা তোমাদেরকে চলো দেখাচ্ছি। গাছ তোমাদের একবার ভিডিওতে দেখিয়েছিলাম, একটা বড় গাছ কাটা গেছে, সেটাকে কেটে দিয়েছে, জঙ্গল হয়ে যাচ্ছিলো। আর এটা একটা আছে, ও ওইদিকে দেখো রাখা আছে, আমি দেখিনি, চলো দেখাচ্ছি।
বাবা এদিকে দেখো কচু ডাঁটাগুলো কেটে ডাঁটাগুলো এক সাইডে রেখেছে আর পাতাগুলো ওইদিকে ফেলে রেখেছে।
কচু পাতাও খায়, পাতা, কত পাতা কেটে
তো পাতাগুলো তো নেবো না, নেওয়া হবে ডাঁটাগুলোই। তো দিদি এখানে ডাঁটাগুলো সব সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে কেটে একবারে ফালি করে করে সাজিয়ে নিচ্ছে, কারণ এই ডাঁটাগুলো আশেপাশে বৌদিদের সবাই মানে সবার বাড়িতে আর কি একটু একটু করে দেওয়া হবে। তো সেটাই এখন কাজ চলছে। আর দিদির সাথে এদিকে আমি কথাও বলছি। আর তোমাদের প্রত্যেক দিন আমি ব্লগ দিতে পারছি না, কারণ আমার রিসেন্টলি গল ব্লাডার অপারেশন হয়েছে, তো যেটার কারণে আমাকে এখন অনেক আর কি মেনটেন করে চলতে হচ্ছে, অনেকটা রেস্টে থাকতে হচ্ছে। তো সেই রেস্টের কারণেই কিন্তু আমি প্রত্যেকদিন ব্লগ করতে পারছি না। হ্যাঁ, আমি যেরকম রেস্ট নেবো তত তাড়াতাড়ি আমি সুস্থ হব, আর সুস্থ হলেই কিন্তু আবার আগের মতন তোমাদের জন্য শর্ট ব্লগ, লং ব্লগ সব ব্লগই আমি আনবো। তো সেটার জন্য একটু তোমরা অপেক্ষা করো আর আমাকেও একটু সময় দাও। আর প্রত্যেক দিন আমার ইউটিউব চ্যানেলটা দেখো, কারণ প্রত্যেক দিনই তো আমি কিছু না কিছু ব্লগ বা রিলস ভিডিও দিতেই থাকি, সেটা ছোটোখাটো ভিডিও দিই। তো তার জন্য আমার আমার এই চ্যানেলটা ইগনোর করবে না, দেখতে থাকো ইউটিউব চ্যানেলের সঙ্গে my life is my choice. আবার তোমাদের সাথে কোনো দিন আসবো আরও কিছু ব্লগ নিয়ে। তো আজকে চলো এবার রান্নাটা তোমাদেরকে একটু দেখাই। জানো তো কচু শাক রান্না করতে বেশিক্ষণ সময়ও লাগে না, আর খেতেও কিন্তু খুব টেস্টি, আর খাওয়াটাও কিন্তু খুব উপকার।
শাক খেয়ে নিয়েছে, কচু শাক খেতেই ওদের আবদার, ওরা তো চাইলে কচু শাক।
তো এই শাকটা এখন রান্না হবে, আর এটা খেতে এতটাই টেস্ট হয়েছিল যে কি বলবো। চলো ছোট্ট করে তোমাদের একটু ভিডিওটা শেয়ার করে দিই।
চলো আমি একটু নেড়ে দিই, না তো তলা লেগে যাবে। দিদি ওদিকে কাজে ব্যস্ত।
যারা এখন আমার এই ভিডিওটা দেখছো কিন্তু এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা, তাদেরকে বলছি প্লিজ ভিডিওটা দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে দিও। আর এরপর কি ব্লগ আসছে সেটার জন্য ওয়েট করে দেখতে থাকো ইউটিউব চ্যানেল সঙ্গে my life is my choice. চলো আজকের জন্য টাটা।